ও নাকি বলে বিজেপির বিরুদ্ধে খুব বেশি লড়াই করব। তাই বিজেপির পশ্চিমবাংলার টপ লিডারদের মধ্যে একটা শুভেন্দু অধিকারী। তাহলে শুভেন্দু অধিকারী যখন দেশ বিরোধী স্লোগান দিয়েছে, তাহলে তাকে তো এই সময় ধরে তো জেলের মধ্যে রাখতে পারতো। তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। এবার প্রশ্ন করবেন, আপনারা করেননি কেন? আমাদের পেপার রেডি হচ্ছে, আমরা মামলা করবো। এর আগে যে কথা বলেছিল এই বিধায়কদেরকে, মুসলিম বিধায়কদের, তৃণমূলের মুসলিম বিধায়কদের বলেছিল চ্যাংতুলা করে বাইরে ফেলে দেবে। আমরা একাধিক থানায় তার নামে অভিযোগ দায়ের করেছি। দুর্ভাগ্য আমাদের, আমরা অভিযোগ দায়ের করলেও আমাদেরকে এখনো এফআইআর নাম্বার দেয়নি এই মমতা ব্যানার্জির পুলিশ। তাহলে শুভেন্দু অধিকারীকে কে গার্ড করছে এটা বলুন ভাই? মমতা ব্যানার্জি কেন গার্ড করছে? শুভেন্দু অধিকারীকে যদি জেলের মধ্যে ধরে রেখে দেয়, হিংসার বাতাবরণ ছড়াতে পারবে না। পাড়াতে পাড়াতে হিন্দু মুসলমানের যে লড়াই লাগাবার চেষ্টা করছে সেটা হবে না। ধর্মীয় মেরুকরণ হবে না। ধর্মীয় মেরুকরণ না হলে বিজেপিও ক্ষমতায় আসতে পারবে না, আর তৃণমূল এবার হারবে এখান থেকে। তাহলে সুকৌশলে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই করার জন্য শুভেন্দু অধিকারীদেরকে মমতা ব্যানার্জি ছেড়ে রেখেছে। এটা রেকর্ড হচ্ছে। আমি এটাও বলছি, এখানে আইবি আছে, আইবি আছে, আমার কথাটা রেকর্ড করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, শুভেন্দু অধিকারীদেরকে এই জন্যই মামলা দিয়ে জেলে ভরে রাখেনি। ওদেরকে জেলের মধ্যে রাখলে মেরুকরণের রাজনীতি তাহলে এরা কিভাবে করবে? হিন্দু মুসলমান নির্বিশেষে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে। এরা দুজন একজন প্রধান বিরোধী, একজন শাসকে আছে, তারা বাংলা থেকে তাদের চাটাই গুটিয়ে যাবে, সেই জন্য এদেরকে ছেড়ে রেখেছে। কদিন আগে একটা মহিলার বক্তব্য শুনেছেন, পুলিশ সরিয়ে দিলে কি হবে না কি সব বলছিল, হ্যাঁ টাইম ফাইম চাইছিল। আমি বলি একটা কথা, আচ্ছা কথাটা কি সংবিধানের মধ্য থেকে বলেছে? আমি শুধু একটা পুলিশকে বলেছিলাম, শুনেছিলেন না, একটা এসডিপিও কি আপনি দালাল, দালালের মতো আচরণ করছেন, আমার নামে মামলা হয়ে গেছে। আপনারা জানেন কি আমার নামে মামলা হয়ে গেছে? আমি কিন্তু জামিন নিইনি, দম থাকলে আমাকে অ্যারেস্ট করুক, আমি জামিন নিইনি, বিশ্বাস করুন। তাহলে আমি অতটুকু কথা বলেছি কি যে আপনি দালাল, দালালকে আমি 100 বার দালাল বলবো, আর দালালি করছিল, আমার নামে মামলা হয়ে গেল। আর যে বলছে 5 মিনিট টাইম দিলে মুসলিমদের সম্পর্কে গালাগালি দিয়ে, গালাগালি তো ওটা, শুধু তাই নয়, মমতা ব্যানার্জিকে হুমকি দিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে, তার বিরুদ্ধে মামলা হয়েছে।
কেন হয়নি? নওশাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, তার বিরুদ্ধে হয়নি কেন? আচ্ছা, আমি যে কথা বলেছি কোনো ধর্মীয় কারো অন্য ধর্মের মানুষকে, এই বাবলু ধারা দাকে যে ধর্মের অনুসারী, ইনি তো হিন্দু ধর্মের, সনাতনী ধর্মের, হিন্দু ধর্মের অনুসারী, তার ধর্মতে আঘাত লাগবে কথা আমি বলেছি? কেন বলবো আমি? কিন্তু ওই ভদ্র মহিলাটি একটা নির্দিষ্ট ধর্মকে আঘাত দিয়ে কথা বললো, তাকে অ্যারেস্ট করেনি কেন? এটা বুঝতে হবে আপনাকে। ওকে অ্যারেস্ট করলেই এই ধরনের কথা বলা বন্ধ হবে, মুসলমানরা তাহলে ভয় পাবে না। এখন তো এগুলো বলাচ্ছে মুসলমানদেরকে ভয় দেখানোর জন্য, আর কিছু নয় ভাই। এই শুভেন্দু, সুকান্ত, দিলীপ ঘোষ যা আছে সব বিজেমূল এরা। এদের কাজ হচ্ছে যে এই জিনিসটা আছে ভাগ করে নেবো ভাই, ভাগ করে নেওয়া। এই যে পশ্চিমবাংলায় 10.5 কোটি মানুষ আছে, ভাগ করে নেবো, তুমি কিছু নাও আমি কিছু নেই, আমি 10 বছর 15 বছর 20 বছর চালাই, পরে তুমি আবার নেবে, দায়িত্ব নেবে। এটাই তো চলছে, যাতে না জাল ছিঁড়ে বেরিয়ে যায়। সেই জন্য এরা কি করছে, এমন ফন্দি করছে, বলে গুছিয়ে তুলতে হবে না, আগেই যে কোলে উঠে বসে থাকবে মমতা দিদি মুসলমানরা। এটা এই জায়গা তৈরি করছে, এটা বুঝতে হবে আপনাদেরকে। ঠিক একইভাবে আমার রাজ্যে যখন তিলোত্তমাকে নিয়ে সারা রাজ্য যখন তোলপাড়, দেশও তোলপাড়, দেশের বাইরে যখন প্রতিবাদ সংগঠিত হচ্ছিল, সেই সময় আমরা কি দেখলাম? রাজ্য পুলিশের উপরে ভরসা না রাখার জন্য সিবিআইয়ের উপরে তদন্ত ভার দিয়ে দিল। ভালো কথা, আমি একটাও ভরসা করতে পারি না। সিবিআই সাকসেস রেট দেখলে দেখা যাবে শুধু নাম কাস্তে সিবিআই, ও সিবিআই থেকে ভালো কাজ যদি, মানে আমি ওদেরকে অপমান করছি না, ওই সিভিক ভলেন্টিয়ার করে দেবে। যথেষ্ট শিক্ষিত সিভিক ভলেন্টিয়ারগুলো যারা আছে, সমকাজে সমবেতন তাদের দেয় না, কনস্টেবলের থেকে বেশি কাজ করে দেয় এরা, যারা সিভিক ভলেন্টিয়ার আছে, যথেষ্ট মেধাযুক্ত এরা। যাক, সিবিআই হাতে দায়িত্ব নিল, আমরা ভাবলাম এবার আমি নয়, অনেকে ভাবছিল, আমি ভাবিনি একবারের জন্য যে এবার কিছু হয়ে যাবে। কি দেখলেন? শিয়ালদা কোর্টে যখন চার্জশিট ছিল, এই যখন অর্ডার দিল, কি দেখলাম? ওখানে উল্লেখ করে দিয়েছে, মানে আলোচনা হয়েছে যে ক্যালকাটা পুলিশ যে তদন্ত করেছে ওই তদন্তটাকে সিবিআই চালিয়ে দিয়েছে, মানে ওটা নতুন করে তদন্ত করেনি। তাই দাদা দিদি গাড্ডায় পড়লো, সিবিআই এসলো। সিবিআই কারা পরিচালনা করে? অমিত শাহ পরিচালনা করে। বুঝতে পারছেন? কেন্দ্র সরকারের ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য এই ধর্মীয় বিভাজন তৈরি করার চেষ্টা করছে। এরা এতটা এক্সাইটেড হয়ে যাচ্ছে, আমার আগে মাস্টার সাহেব বললেন মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছে, এতটা এক্সাইটেড হয়ে যাচ্ছে যে মুখ্যমন্ত্রী হতে হবে আমার দেশে থেকে, দেশের আপনার আইনসভার মধ্যে, রাজ্যের একটা আইনসভার মধ্যে থেকে দেশের সরকারি রাস্তা ব্যবহার করছেন, দেশের সমস্ত ফ্যাসিলিটি নেওয়ার পরেও দেশ বিরোধী স্লোগান দিচ্ছে এরা। শুনেছেন তো? কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছে? এরা বলছে আচ্ছা, এত বড় ঘটনা ঘটে গেল, মমতা ব্যানার্জির কোনো কথা আছে সেইভাবে? কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে কোনো কথা আছে? কদিন আগেই বললেন না, আমি মোদিকে ভালো লাগে, অমিত শাহ খারাপ। বর্ডারে যারা থাকেন কার আন্ডারে থাকে? সব প্রধানমন্ত্রীর আন্ডারে এই সবটাই, কিন্তু স্পেশাল দায়িত্ব কার? Amit Shah, central home minister তিনি। তাহলে এই সময় তো অমিত শাহকে বলে ধুনার, তাই না? একবারের জন্য বলেছে অমিত শাহর পদত্যাগ চাই। এটা বুঝতে হবে আপনাকে আমাকে। কেন বলছে না? বললে মমতা ব্যানার্জি বললে পদত্যাগ করে দেবে, না বললে করবে না, এরকম ব্যাপার নয় কিন্তু। এটা কেউ আপনার গ্রামে বলতে পারে, কিন্তু একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যখন হোম মিনিস্টারের উপরে আওয়াজ তুলবে, হোম মিনিস্টারের কার্যকলাপ নিয়ে যখন প্রশ্ন করবে, তখন তাকে জবাব দিতে বাধ্য যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে। সেইভাবে তুলছে না। একটা পাড়ার বাচ্চা ছেলে মেয়ে যে কথা বলছেন, মমতা ব্যানার্জিও এক কথাই বলছেন। তাহলে উনি মুখ্যমন্ত্রী আর আপনার পাড়ার বাচ্চা ছেলের তফাৎ কি রইল ভাই? এ কথা বলছি, আমাকে আবার সুযোগ খুঁজবে কোথায় মামলা দেওয়া যায়। উনি আমি ভেবে পাই না, ভাবি না। আমার মালা বড় হচ্ছে, মামলার মালা বড় হচ্ছে। 14টা ছিল, 13টা ছিল, আরো 5খানা দিয়েছে, 18টা হয়েছে, মালা বড় হচ্ছে। জন্ডিসের সময়, এখন নেয় কি বলতে পারবো না, একটা সময় ছিল জন্ডিস হলে একটা মালা দিত না, মেলাটা যখন বড় হয়ে একদম নিচের দিকে নেমে যাবে, কি ওষুধপত্র তো অনেকে খায়, খেতে হবে, কিন্তু মালা অনেক জায়গায় ব্যবহার করতে তো ভাই। তাহলে যখন দেখবেন মালা বড় হয়ে যাবে, তখন মানে জন্ডিস তোমার, তুমি ফ্রেশ হয়ে গেছো। তো মালা দিচ্ছে, বাড়তে বাড়তে যখন পায়ের নিচে নেমে যাবে মাল, মানে মামলার মাল খালাস, যেটা হয়েছে কি বলে ওটাকে, মামলার যেটা দিয়েছে খালাস, ফ্রেশ হয়ে যাব। আমি চাইছি আরো মামলা দিক, কিন্তু হক কথা বলে যাব, কারো ফাটলো চুটলো দেখার দরকার নেই। আমি আপনাদের এটা বোঝাবার কথা বলছি ওই জন্যই যে বলার টাইম তো এখন, হ্যাঁ এখন হচ্ছে দেশে যারা সরকার চালাচ্ছে তাদের সাথ দেওয়া, সন্ত্রাস নির্মূল করতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ছোট্ট একটা রাজনৈতিক দল হলেও দেশের সরকার যে সিদ্ধান্ত নেবে সন্ত্রাসবাদীদেরকে নির্মূল করতে, আমরা সেটাকে সমর্থন করছি। কিন্তু সাথে সাথে দেশের যারা সরকার চালাচ্ছে তাদেরকে প্রশ্ন করছি, 2019 সালে যে পুলওয়ামাতে যে অ্যাটাক হয়েছিল, 300 কিলো বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনাদের উপর আক্রমণ চালিয়ে 40টা সেনাকে শহীদ করেছিল, 6 বছর হয়ে গেল, কজনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হয়েছে, কারা কারা যুক্ত আছে সেটার উত্তর দিতে হবে। এই প্রশ্ন করছে বলেই আমরা সাম্প্রদায়িক হয়ে যাচ্ছি। এই প্রশ্ন কেন মমতা ব্যানার্জি করতে পারছে না?
এ প্রশ্ন তো মমতা ব্যানার্জির করা দরকার। আপনি বলছেন তো বিজেপির বিরুদ্ধে, এই তো সুযোগ প্রশ্ন করা, এই তো সুযোগ ওদের কাছ থেকে উত্তর বার করা। করবে না, কারণ সেই বীজেমূল তথ্য তাহলে তো ভুল হয়ে যাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এরা একে অপরের পরিপূরক। দুটো উদাহরণ দিয়ে আমি অন্য কথায় আসব। কদিন আগে হিন্দু সমাজের প্রায় 140 বছর পর পর একটা এটা হচ্ছে এলাহাবাদে কুম্ভতে তারা স্নানের একটা ধর্মীয় একটা প্রোগ্রাম হয় না, প্রায় 140 বছর ছাড়া ছাড়া হয় এই একটা মহাকুম্ভ যেটাকে বলা হয়। সেখানে হিন্দু ভাইদেরকে ডেকে নিয়ে তো খুন করলো এক প্রকার। বিজেপি সরকার চাপে ছিল, ঘরে বাইরে চাপ, লোকসভার মধ্যে চাপ, রাস্তাঘাটেও চাপ। জবাব দিতে হবে, এই যে হিন্দুদেরকে হত্যা করা কেন হলো এর জবাব চাই। ওখানে পুণ্যার্থীদের জন্য সঠিক ব্যবস্থা করতে পারেনি বলেই দুর্যোগ হয়েছে, অনেক হিন্দু ভাই ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলারও ছিল। তো এই জবাবটা যখন চাওয়ার জন্য সারা ভারতবর্ষের মানুষ আওয়াজ তুলছে, তখন আমরা কি দেখলাম, হুগলি, আপনাদের মনে পড়ে না, আপনাদের এটা নয়, এটা তো আমাদের শ্রীরামপুর পড়ছে, হুগলি লোকসভার মাননীয়া এমপি মহাশয়া তৃণমূল কংগ্রেসের সিম্বলে জিতেছেন। তিনি কোথায় গেলেন? কুম্ভ মেলাতে চলে গেলেন। স্নান করার পরে তিনি বার্তা দিচ্ছেন যে এর থেকে ভালো পরিষেবা আর হয় না। মানে বুঝতে পারলেন, সার্টিফিকেট দিয়ে দিল দিদির পক্ষ থেকে, দাদাকে ক্লিন চিট দিয়ে দিল যে দাদার কিছু দোষ নয়। দাদা গাড্ডায় পড়ে গিয়েছিল, জবাব চাইছিল মানুষ যে জবাব দিতে হবে, কেন ওখানে ধর্মীয় অনুষ্ঠানটাকে ঠিকঠাক করে আপনারা কন্ট্যাক্ট করতে পারেননি? কারণ প্রায় 7,000 কোটি টাকার প্রজেক্ট ছিল, কেন্দ্র সরকার 2,000 কোটি টাকা মতো দিয়েছিল, আর রাজ্য সরকার উত্তরপ্রদেশ সরকার প্রায় 5,700 কোটি টাকা বরাদ্দ করেছিল। তাহলে এই 7 থেকে 8,000 টাকা নিয়ে তোমরা কি করেছো? মানুষকে পরিষেবা দিতে পারছো না, মানুষকে খুন হতে হলো চাপাচাপিতে। যখন এই প্রশ্ন উঠছিল, চলে গেলেন রচনা ব্যানার্জি মহাশয়া, গিয়ে ওখানে স্নান করার পরে কি বললো যে এর থেকে ভালো আর হয় না, মানে কি বাঁচিয়ে দিল। আমি আপনাদের কাছে অনুরোধ এটাই যে আমার বলার এই জন্যই কারণ এটাই, একটু বোঝার চেষ্টা করুন। কাগে কান নিয়ে চলে গেছে, কাকের দিকে তাকাবেন না, নিজের কানে হাত দিয়ে দেখুন আছে কি না নাই। ফেক ভিডিও, ফেক ছবি ছাড়িয়ে দিচ্ছে, আর আমি আপনি ধর্মের ধ্বজাধারী শেয়ার করছি। এগুলোকে বন্ধ করতে হবে, ভেরিফাই করুন। আমি দেখছিলাম একটা আর্মি নাকি বার্তা দিচ্ছে, আমাদের ইন্ডিয়ান আর্মি সেজে একটা বার্তা দিচ্ছে, সবাই অনেক কম বেশি শেয়ার করলাম আমরা, কিন্তু ওটা আসল কি যে জুবায়ের আছে, এমডি জুবায়ের, ফ্যাক্ট চেক করে যারা খবরের, তাকে তো অ্যারেস্ট করেছিল। সে ফ্যাক্ট চেক করে দেখে ওটা পাকিস্তানের থেকে তৈরি হয়েছে ইন্ডিয়ান আর্মির পোশাক পরে আমার দেশকে কলুষিত করার জন্য, তাহলে ওইটা আমরা শেয়ার করে দিচ্ছি। ঠিক একইভাবে কোনো সিনেমার একটা কিছু পার্ট কেটে দেখিয়ে দিচ্ছে, অন্য কোনো ঘটনা, এই এতে যখন মুর্শিদাবাদে যখন একটা ধর্মীয় টেনশন হচ্ছিল দুটো জায়গাতে, বোম্বাই রোডের উপরে একটা গাড়িতে আগুন লেগে গিয়েছিল, সেটা দেখিয়ে দিল কোনো হিন্দু ভাইয়ের গাড়িতে নাকি কোনো মুসলমান আগুন লাগিয়ে দিয়েছে বলে ছাড়িয়ে দিচ্ছিল। ওটা সবাই হিন্দু ভাইরা, ধর্মের ধ্বজাধারী যারা, তারাই হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে শেয়ার করছিল। কিন্তু পরে কি জানা গেল, ওটা গাড়িটা টেকনিক্যাল কোনো প্রবলেম হয়েছিল, আগুন লেগে গিয়েছিল, ওটার সাথে এই কোনো সম্পর্ক নাই। তো এগুলো একটু বুঝে শুনে ধীরে স্থিরভাবে এগুলো একটু শেয়ার করতে হবে, প্রতিবাদ করতে হবে। কোনো হিন্দুর উপরে অত্যাচার হলে যেমন প্রতিবাদ করতে হবে, কোনো মুসলমানের উপর অত্যাচার হলে প্রতিবাদ করতে হবে, আদিবাসীর উপর অত্যাচার হলে প্রতিবাদ করতে হবে। কিন্তু আগে দেখে নিতে হবে কতটা সত্যতা আছে। বাংলাদেশের কোনো ঘটনার ভিডিও এখানে ছেড়ে দিচ্ছে ধর্মের ধ্বজাধারীরা, সেটা এখানে শেয়ার করছে। আরে ভাই দেখো কোথাকার না কোথাকার, কি হয়েছে না হয়েছে, একটু চোখ কান খুলে চলতে হবে, নাহলে সমাজ কিন্তু ধ্বংস হয়ে যায়, ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি আমি যদি না রুখে দাঁড়াই তাহলে পরবর্তী প্রজন্মর কাছে কিন্তু আমরা জবাব দিতে পারবো না। পরবর্তী প্রজন্ম জিজ্ঞাসা করবে, সে উত্তর আমরা দিতে পারবো না। সুতরাং যদি আমরা তাদের কাছে মাথা হ্যাট করে থাকি, যখন প্রশ্ন করে যদি যে কাকা জ্যাঠা তো চাচা ফুপু মাসি পিসি তোমরা কি করেছো, কি সমাজ আমাদেরকে উপহার দিয়েছো, আর তোমরা কি সমাজ পেয়েছিলে, বিনাই বাদল দিলে আশফাকুল্লাহ, ভগৎ সিং থেকে শুরু করে প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশ মুক্ত দেশ তোমাদেরকে দিল, তোমরা সেই দেশকে নিয়ে কুলুষিত করে ফেললে, এর উত্তর আমরা দিতে পারবো তো? আমাদের এই হুগলি জেলার শ্রীরামপুরে ক্ষেত্রমোহন স্ট্রিটে 18 বছর 19 বছর বয়সে জীবন উৎসর্গ করেছে শহীদ গোপীনাথ সাহা। কেন করেছিল? দেশের জন্য তো জীবন উৎসর্গ করেছিল। এই দিন দেখার জন্য হিন্দু মুসলমানের লড়াই হওয়ার লড়াই যাতে যারা লাগিয়ে দিচ্ছে এই দিন দেখার জন্য কি? মোটেও নয়। তারা ব্রিটিশদের হাত থেকে হিন্দু মুসলমানকে তারা মুক্তি করতে চেয়েছিল। আর আজকে আমরা সাদা চামড়ার ব্রিটিশরা চলে গেলেও তাদের কিছু উত্তরসূরি ছেড়ে গিয়েছে কালো চামড়ার। আমি চামড়া নিয়ে আমি এ করছি না, বোঝানোর জন্য বলছি। আমি বর্ণবাদের চরম বিরুদ্ধে, আমি বোঝানোর জন্য আমি জাস্ট বলছি। মানে ইংল্যান্ডটা ব্রিটিশরা চলে গেল, তাদের কিছু উত্তরসূরি ছেড়ে গেছে। আমি দুঃখিত, আমার শব্দটা আমি তুলে নিলাম, সাদা চামড়া কালো চামড়া দুটো শব্দ আমি প্রত্যাহার করছি। তারা ছেড়ে গিয়েছে, দেখুন আমাদের মধ্যে তারা বিভেদ লাগানোর চেষ্টা করছে। রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, কিভাবে আমাদের উন্নতি হবে, মানুষের রুজি রুটি কিভাবে বাড়বে, দিনের শেষে আমরা যেটা ইনকাম করছি কতটা ঘরে রাখতে পারছি, সেই নিয়ে কোনো চর্চা নাই। কারণ হিন্দুকে কত বড়, কে কত বড় মুসলমান। আমাকে অনেক সমালোচনা সহ্য করতে হচ্ছে, আমাকে মুসলিম সমাজের অনেক মানুষ অনেক সমালোচনা করছে, বলছে বড় সেকুলার সাজছো তুমি। সেকুলারের বা এই প্রশ্ন নয়, মানুষকে বাঁচানোর প্রশ্ন। এখানে আপনারা বলুন, এখানে যারা আছেন ম্যাক্সিমাম তো ডেলেবার, ম্যাক্সিমাম তো ডেলেবার, দিনের শেষে খেটে যাচ্ছেন, আপনাদের শ্রমের মূল্যায়ন হচ্ছে কি বলুন? সেই নিয়ে কোনো চর্চা নয়। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, পেট্রোল ডিজেলের দাম বেড়ে যাচ্ছে, গ্যাসের দাম বেড়ে যাচ্ছে, সংসার চালাতে অতিষ্ঠ। এইগুলো যখন প্রশ্ন না করতে পারে, সামনে ধর্ম দাঁড় করিয়ে দিয়েছে। ধর্মের কাছে আমরা দুর্বল, বাস্তবিক, চাই আমার হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, যে কোনো ধর্মের কাছে আমরা দুর্বল, আমাদেরকে ধর্ম দাঁড় করিয়ে দিচ্ছে। আপনি যখন প্রশ্ন করছেন 2014 সালে 60 টাকা দিলে $1 পেতাম, আর আজকে আমাকে 85 টাকা দিয়ে $1 কেন নিতে হচ্ছে? আপনি বলেছিলেন 1 টাকা দিলে $1 হবে, উত্তর দিতে পারছে না, তখন বলছে এই দেখ তুই হিন্দু নয়, এই দেখ মুসলমানদেরকে সাইজ করে দিচ্ছি, সামনে ধর্ম দাঁড় করাচ্ছে। যখন আপনি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করছেন 2007-8 সালের দিকে আপনি বলেছিলেন ক্ষমতায় আসলে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করে দেবো, এখন কত বিঘা সম্পত্তি উদ্ধার করেছে বলুন? বরঞ্চ কবরস্থানের জায়গার উপরে আপনি পার্টি অফিস বানিয়ে দিয়েছেন কেন? তখনই বলছে এই মুসলমান খাতরাই আছে, এই শুভেন্দু অধিকারী এসে কিন্তু মেরে ফেলবে, তোর নামাজ পড়া বন্ধ করে দেবে, সামনে ধর্মদান করিয়ে দিচ্ছে। মানে প্রশ্ন করার যেই হচ্ছে তখন আপনার সামনে ধর্মদান করিয়ে দিচ্ছে। অনুরোধ আপনাদের কাছে এটাই, রুজি রুটির প্রশ্ন হোক, আমাদের শিক্ষা স্বাস্থ্যের প্রশ্ন হোক, আমাদের মৌলিক অধিকার সুনিশ্চিত করার প্রশ্ন হোক। মৌলিক অধিকার সুনিশ্চিত হলেই আপনি শান্তির সাথে ধর্ম পালন করবেন। মন্দিরে ঘন্টা বাজবে শান্তির সাথে, মসজিদে আজান হবে। ওই না আপনার শামশেরগঞ্জে মন্দির মসজিদ আক্রমণ হবে, না চোপড়াতে আদিবাসীদের ধর্মস্থান জাহের থান গরম থান আক্রমণ হবে, কোনোটাই হবে না যখনই আপনি মৌলিক অধিকার সুনিশ্চিত হবে করতে পারবেন। সকলকে ধন্যবাদ জানাই, আপনারা মূল্যবান সময় দিয়েছেন।